ভিতরে কোনো খাবার নেই, দিতে হবে। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে পনেরো তারিখ। আজকে আমার খরগোশের আপডেটগুলো দেখাবো। খরগোশগুলোর ভিতরে কোনো খাবার নেই, রাতে যা খাবার ছিল সব খাবার ওরা খায় শেষ করে ফেলছে। এখন ওদেরকে খাবার দিতে হবে। ঘাসগুলো মাত্র আমি কাইটা নিয়ে আসি সকাল সকাল। খরগোশ এই ঘাসগুলো খাইতে অনেক পছন্দ করে। ওরা অলরেডি খাওয়া শুরু করে দিছে। আজকে খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেছে। নর্মালি আমি আমি বেশি খাবার দিব না, বেশি খাবার দিলে খাবার নষ্ট করবো। এখন এতটুকুই খাবার দিব। পাশে পানি দেওয়া আছে, পাশে ভুসি না, একটু ভুসি দিতে হবে। এখন এই খাবারগুলো ওরা খাবে। আবার রাতে আবার সকালে এগারোটার দিকে এসে আবার খাবার দিব। এগারোটার দিকে এসে এই বাকি খাবারগুলো দিব। পরে এগুলো ওরা বিকাল পর্যন্ত খাবে। বিকালে পরে আবার ঘাস কাইটা নিয়ে এসে পরে আবার দেবো। কেন অলরেডি এখানে অনেক খাবার আছে, এগুলো খাবো। একটু ভুসি দিতে হবে ওদেরকে, একটু ভুসি দিই। টুকটাক এদিকে গেছে। এই নিচের এগুলো একটু পরিষ্কার করতে হবে ঝাড়ু দিয়ে এখন, তাছাড়া সব পরিষ্কারই আছে। এই যে এখানে আমি ভুসিগুলো রাখছি। আমি ভুসি বেশি দিই না, কারণ আমি ঘাস দিই তো, ভুসি কম দিতে হবে। ভুসি কম দেবো। ভুসি যেহেতু ওরা কি বলে, ওরা যেখানে ছিল এখানে ভুসি খাইতে খাইতে অভ্যস্ত, তো ওরা ভুসি খাওয়ার জন্য সবসময় মাতলা হয়ে থাকে, তো ওদেরকে একটু ভুসি দেই। অলরেডি অনেক ভুসি দিয়ে ফেলছি, এই ভুসিগুলো রেখে দিই। ঘাস খাও, তোমরা ঘাস খাও। আজকে আমি খরগোশগুলো কিনে নিয়ে আসার পর আর কোনো বৃষ্টি নাই। তো খরগোশগুলো একটু গরমে কষ্ট পাইতেছে ছাদের উপর। এখন ওরা টাটকা ঘাস রাইখা ওরা ভুসি খাইতেছে। ওরা ভুসি খাইতে খাইতে অভ্যস্ত। অপা আমি চাইছিলাম ভুসিটা অ্যাভয়েড করতে, অবশ্য যা ঘাস আছে আশা করি চইলা যাবো। দুইটা খরগোশের এগারোটা পর্যন্ত চইলা যাওয়ার কথা।
ঠিক আছে, আজকে খরগোশের আপডেট এতটুকুই। এখন আমি নিচের এই ময়লাগুলো পরিষ্কার করে দিব। আর আমার ওই পাশে কবুতরের কিছু একটা আপডেট আছে, একটা খারাপ নিউজ আছে কবুতরের নিউজ। এটা হচ্ছে আমার কবুতর, অলরেডি পানি শেষ। ওরা কি করে, ওদেরকে বেশি করে পানি দিই, কিন্তু ওরা ওই যে পাত্রের উপর লাফ দিয়ে লাফ দিয়ে পানি খায় আর পানি সব ফালাই দেয়। আমি জানি না এই কবুতরের জোড়ার নাম কি, হ্যাঁ কি হয়তো গিরিবাজ হইতে পারে, আমি শিওর না। কারণ কবুতর দুইটা আমার মা কিনা নিয়ে এসে, কবুতর ওগুলো সরি, আমি ওই যে আমার গত ভিডিওতে বলেছিলাম যে কবুতরগুলো এখানে ডিম দিছিল, ডিমে বাচ্চা ফুটছিল, কিন্তু জানি না কবুতরগুলোকে যত্ন করা হয়নি। আগে এটা আমাদের ওই বাসার একটু উপরের দিকে টানানো ছিল, তো ঠিকমতো দেখতে পারতাম না, খালি পানি দিয়ে দিতাম আর খাবার দিয়ে চলে আসতাম। তো কালকে এক ভাড়াটিয়া বলতেছে যে আপনাদের কবুতরের তো ডিম আর বাচ্চা নষ্ট হয়ে গেছে, পিঁপড়ায় অ্যাটাক করছে। পরে গিয়ে দেখি আসলে পুরা পিঁপড়ায় বাচ্চা ডিম পুরা সব মাইরা ফেলছে। পরে কালকে পরে ওইখান থেকে এটা খুইলা নিয়ে আসি, এটা ওইখানে রশি দিয়ে টানানো ছিল। পরে ওইখান থেকে খুলে নিয়ে এসে এই যে একেবারে এই যে ছাদের উপরে কি বলে এই যে সিঁড়ি থাকে না, এইখানে পরে রেখে দিছি। এখন কবুতরের পানিটা চেঞ্জ করে দিতে হবে, এখানে পানি দিতে হবে। নিচে কোয়েল পাখি আছে, কোয়েল পাখিকেও পানি দিতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক আপডেট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
チャンネル登録待ってるよ。